হ্যালো বন্ধুরা, আমরা হচ্ছে আজকে আম মাখা খাবো এই বছর আজকে প্রথমবার, তাই জন্য এখানটা সবকিছু নিয়ে চলে এসেছি। বাইরেই আজকে আম মাখা করব। তো এখনো আম পাড়া হয়নি, এখন আমরা আমগুলো পারবো, তারপর আম মাখা করব। তো চলো আমটা আগে পাড়া হোক, তারপর দেখাচ্ছি। পারো তো এই যে এখন হচ্ছে আম পাড়া হচ্ছে, দুইটা পারো তাহলেই হবে, বড় বড় তো অনেকটা, কারণ দুইজন খাবো। এত বড় আম, ঠিক আছে, ইস, এত বড় বড় হয়ে গেছে আমগুলা। হ্যাঁ,
আমাদের এদিকে আম পাড়া কমপ্লিট। আর এদিকে দেখো তিনটে আম পড়েছে, দুটো আম পাড়াতে চেয়েছিল, তিনটে আম পড়ে গেছে। তো তিনটে আম আমরা খাবো না, দুটো আম মাখাই করব, কারণ আমি আর ভাগ্নিই খাবো। আমাদের বাড়িতে টক সেরকম একটা কেউ খেতে পারে না, ভালোবাসে না খেতে। তো এদিকে আমগুলোকে আমি কলে ধুয়ে নিয়েছি, তারপর আরেকটু জল দিয়ে ধুয়ে নিলাম। এখন আমগুলোর হচ্ছে চোচা ছাড়িয়ে নিচ্ছি। আর ভাগ্নির হাতে দেখতে পাচ্ছ একটা আম, ওই আমটা না একটু মানে শিল পড়েছে তাই কীরকম হয়ে গেছিলো, তো ওই আমটা আর খাইনি আমরা। এই যে ঘষার এগুলোতে আমগুলো ঘষে ঘষে এখন সুন্দরভাবে ঝুড়ি ঝুড়ি করে নেব। আর এটার মধ্যে বেশ ভালো হয় ঝুড়ি ঝুড়ি করাটা। আর এখানে লঙ্কা দিয়ে দিলাম, চিনি পরিমাণ মতো নুন দিয়ে, কাসুন্দি দিয়ে, তারপর এখানটা আমি সর্ষের একটু তেল দিয়ে দিলাম। এখন এটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর অনেকদিন পর আম মাখা খেয়েছি, এবছর আজকেই প্রথম খাচ্ছি আর কি। আর দারুণ লেগেছিলো। মানে আমটা কি বলতো, কাসুন্দি, চিনি, লবণ এগুলো দিয়ে মাখলে পরে টকটা তো তখন মরে যায়, তখন বেশ ভালো লাগে খেতে। আর এখানে আমাদের গাছের হচ্ছে লেবু পাতা দিয়ে দিলাম, গন্ধরাজ লেবু পাতা, তাহলে একটা ভালো সেন্ট আসে।
এইখানে দেখাইতে লাগবে।
দারুণ হয়েছে। আচ্ছা তোমাকে একটু দিই, নাও না প্লিজ একবার।
আমি খাবো না, আমি খাবোই না।
সত্যি সেই সুন্দর হয়েছে, নাও ঘুরে আরেকবার নাও, তারপর একটা পাতাতে দিব। গাইস আমাদের আম মাখা রেডি। তো এখন হচ্ছে আমি আর ভাগ্নি খাবো, তাছাড়া কেউ খাবে না, কারণ টক খেতে কেউ ভালোবাসে না, আমিও ভালোবাসি না, কিন্তু ভাগ্নির জন্যই আজকে খাচ্ছি। সেই টেস্টি, সেই মাইরে আমি সবটাই খাই ফেলতে পারবো। মানে চিনি দিচ্ছি না বেশি করে, চিনি দিয়েছি বেশি করে, কারণ টকটা আমি বেশি খেতে পারি না। সত্যি হয়েছে। এখন খাবা একটু?
না হয়েছে।
আম মাখা খাওয়া হয়ে যাওয়ার পর আমরা ঘরে এসে রেডি হয়েছি। হঠাৎ করে প্ল্যান হয়েছে ছোটদিদের বাড়িতে যাব, কারণ ভাগ্নিরা কালকে বাড়ি চলে যাবে। তাই আমার বর বললো যে চলো আজকে ওদেরকে তাহলে ছোটদিদের বাড়ি থেকে ঘুরিয়ে নিয়ে আসি, কারণ কালকে চলে যাবে আর ছোটদিদের বাড়ি ওদের যাওয়াও হয়েছিল না। তো তাই এখন ভাগ্নিকে রেডি করিয়ে দিচ্ছি, আর এদিকে আমিও রেডি হয়ে গেছি।
হ্যালো বন্ধুরা, তো আম মাখা খেয়ে আমরা রেডি হয়ে গেছে, যাচ্ছি হচ্ছে আমার ছোট ননদের বাড়িতে। কালকে ভাগ্নিরা চলে যাবে, তাই আজকে একটু ঘুরে মানে ওদেরকে ঘুরিয়ে আনি। তো আমরা তাই এখন বের হচ্ছে, এখন বেজে গেছে 5টা, এই বাড়ি আসতে আসতে 7টা 8টা বেজে যাবে। তো চলো এখন আমরা রওনা দেবো, দেখতে থাকো।
বাড়ির থেকে কিন্তু আমরা সবাই যাচ্ছি, শুধু আমার শাশুড়ি মা যাচ্ছে না, কারণ বাড়িতে সন্ধ্যা দিতে হবে তাই।
গাড়িতে রাখো, উঠে বললা একদম, উঠে বসবা, বসো।
রাখো, ওখানেই থাক।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা কিন্তু সবাই বেরিয়ে পড়েছি। আর আজকে যে কুর্তিটা আমি পরেছি, তোমাদের কি মনে আছে যেদিন ওই যে হলে গেলাম বই দেখতে, সেদিন কিন্তু আমি এই কুর্তিটা কিনেছিলাম। তো সেই কুর্তিটাই পরে নিলাম আজকে। নতুন জিনিস দেখবে না পরলে পরে না একদমই ভালো লাগে না, তাই আজকে ভাবলাম পরেই ফেলি। তাই এখন এই যে আমরা এখন কিন্তু রওনা দিয়েছি। আর ভাগ্নির সঙ্গে এখানে আমি গল্প করছিলাম, কি বলছিলাম না বলছিলাম কে জানে, কিছুই মনে পড়ছে না। তারপর এদিকে আমার হচ্ছে শ্বশুরমশাই চলে গেছিলো মিষ্টি তারপর ফ্রুটি নিতে, কারণ ছোটো ভাগ্নি ফ্রুটি খেতে ভালোবাসে আর ফ্রুটি খেতে চাচ্ছিলো, তাই জন্য ফ্রুটি নেওয়া হয়েছে। আর এখানে মিষ্টি নেওয়া হয়েছে, মিষ্টি তো না, মালাই চপ আর হচ্ছে সন্দেশ নেওয়া হয়েছে। আর এসেই দেখো না ওর হাতে দিয়ে দেওয়া হচ্ছে, আর ও সব টপ টপ করে নিজের হাতে নিচ্ছে। আর ফ্রুটি নিয়ে যাওয়ার সাথ সাথ দেখো ভাগ্নির হচ্ছে ফ্রুটি খাওয়া শুরু, ও হচ্ছে ফ্রুটি খেতে ভীষণ ভালোবাসে। তারপর হচ্ছে জামাইবাবু গেছিলো একটু বাজারে, আর এদিকে ভাগ্নিরা রান্নাবাটি দিয়ে খেলা করছিল, ভাগ্নি ভাগ্না সবাই মিলে। আর এদিকে জামাইবাবু চলে গেছিলো বাজারে, কারণ আমরা যেহেতু গরমের মধ্যে এসেছি তাই আইসক্রিম আনতে গেছে। আর হচ্ছে জাইম্বুর দাদার দোকানে সিঙ্গারা, মানে জাইম্বুর দাদার কিন্তু মিষ্টির দোকান, তো সেখান থেকে সিঙ্গারা এনেছে। আর সিঙ্গারাটা এত ভালো বানায় কি বলবো, দারুণ টেস্টি বানায়। তো এদিকে দিদি হচ্ছে সবাইকে যে দিয়ে দিচ্ছিলো আইসক্রিম। তারপর আমরা সিঙ্গারা খাওয়া দাওয়া করে একটু মানে গল্প করছিলাম, গল্প সল্প করে এই 7টা 8টার দিকে বাড়ি চলে এসেছিলাম। বাড়িতে এসে বাড়িতেই কিন্তু আমরা খাওয়া দাওয়া করেছি, ওখানে করিনি খাওয়া দাওয়া, কারণ দিদিদের বাড়ি থেকে আমরা 7:30 এরকমই বেরিয়ে পড়েছিলাম। বাড়ি পৌঁছতে পৌঁছতে 8টা বেজে গেছিলো আর কি। তারপরে যে বললাম দিদি সিঙ্গারা দিয়েছিলো, আর সিঙ্গারাটা দারুণ টেস্টি ছিল, না হলে আমি সিঙ্গারা অতটা ভালো খাই না। তারপরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এই ঘরের কাজকর্ম করে এখন এই যে ফুলের স্ট্যান্ড এগুলো ঝাড়াঝাড়ি করছি, কারণ অনেকদিন ধরেই ঝাড়া হয় না, আর গরমের দিন তো মাকড়সার জাল খুব হয়ে যায়, তাই একটু কাপড় দিয়ে ভালোভাবে ঝেড়ে নিচ্ছি যাতে ধুলোগুলো পড়ে যায়। আর না হলে কি হয় বলো তো, প্রচুর ধুলো জমে যায়, আর এই ফুলগুলো সবসময় ধোয়াধুয়ি করলে না নষ্ট হয়ে যায়। তো সব কিছুই আর কি ঘরের এক এক করে ঝেড়ে নিচ্ছি। আর এই যে ফুলদানিগুলো আমি সেদিন কিনেছিলাম অনলাইন থেকেই, তো প্রথমবার আজকে ঝাড়ছি আর কি, এতদিন ঝাড়া মোছা কিছুই করিনি, তো বেশি একটা ধুলো পড়েনি, তাও ভাবলাম যে না ফুলগুলো একটু ঝেড়ে ঝেড়ে দিই, না হলে খুব ধুলো হয়ে যায়। আর এইসব জিনিস সবসময় ধুলো পড়ে না, টেকে না, নষ্ট হয়ে যায়। আর এদিকে আমার ঘরের তোষকটাও বের করেছে, অনেক দিন ধরে ঘরের তোষকটা বের করা হয় না আর কি, আর ধুলো জমে যায়। আর দেখবে তোষকগুলো না শক্ত শক্ত হয়ে যায় তুলোগুলো, তাই জন্য বাইরে বের করে রোদে দেওয়া হলো। তারপর আমি না এই দেখো বাঁশটা দিয়ে বাড়ি মারছিলাম, আর আমার বর আমাকে ওদিকে বকা দিচ্ছিল। ও বলছিল যে এইভাবে আমার শরীরে ঝাঁকি পায়, থাক আমি পরে করে দেবো, আর আমি তাও জোর করে করছিলাম জন্য ওদিকে আমাকে বকছিল সবাই আর কি। তারপর তোমরা দেখতেই পেলে যে আমার শ্বশুরমশাই বাজার থেকে আসলো, যখন আমি কম্বল ঝাড়ছিলাম তো তখন ও যে বাজার করে এসেছে, মাছ নিয়ে এসেছে। তো সেই মাছটা এখানে ঝিঙে আলু দিয়ে রান্না করছি, আর হচ্ছে কচুরলতি করবো। আজকে তো আমি কচুরলতি দিয়েই খেয়ে নেবো পুরো ভাত, কারণ বাবা অনেক কচুরলতি এনেছে, আর মাকে বলেছে আজকে কচুরলতিই শুধু খাবো, অন্য কোনো কিছু খাবো না আমি। তাই ওদের জন্য হচ্ছে এখানে ঝিঙে আলু দিয়ে একটু অল্প একটু করে ঝোল ঝোল করে সবজি করে দিচ্ছি, খালি মানে মা বাবা আর আমার বর তিনজনই খাবে, আর আমি তো শুধু কচুরলতি দিয়েই খাবো। তাই জন্য দেখো কতগুলো কচুরলতি রান্না করেছি, যাতে সবাই একটু বেশি বেশি করে খেতে পারে, কারণ আমি, আমার শাশুড়ি মা, শ্বশুর মশাই তিনজনই বেশ ভালো খাই, আমার বর সেরকম একটা ভালো খায় না। তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, কালকে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।